পছন্দ হলেই মাদকের অভিযোগে নারীদের তুলে এনে ধর্ষণ করতেন ওসি প্রদীপ। খালেদার মুক্তি না পাওয়ার ব্যর্থতা আইনজীবীদেরও, বললেন জাফরুল্লাহ। বাতিল হতে পারে জায়েদ খানের প্রার্থিতা, অভিযোগ মন্ত্রণালয়ে। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি দুই সপ্তাহ বাড়ছে। এবার পূর্ণিমার মেয়েও করোনায় আক্রান্ত। এবার দেখুন বিস্তারিত সংবাদ। পছন্দ হলেই মাদকের অভিযোগে নারীদের তুলে এনে ধর্ষণ করতেন ওসি প্রদীপ। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার আসামি টেকনাফ থানার বরখাস্ত ওসি প্রদীপের মৃত্যুদণ্ডাদেশ শোনার পরেই একে একে মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা। মাদক নির্মূলের বাহানায় ক্রসফায়ারের নামে কন্ট্রাক্ট কিলিং, লোকজনকে জিম্মি করে টাকা আদায়, পছন্দ হলে যে কোনো মেয়েকে মাদক কারবারি তকমা দিয়ে বাড়ি থেকে তুলে থানায় এনে ধর্ষণ করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হচ্ছে, এই পর্যন্ত টেকনাফের শতাধিক তরুণীকে ধর্ষণ করেছেন তিনি। ভুক্তভোগীদের অভিযোগ ছাড়াও মামলার তদন্ত কর্মকর্তার তদন্তে উঠে এসেছে পুলিশের এই সাবেক কর্মকর্তার ধর্ষণ সম্পৃক্ততার নানা চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ রয়েছে, অনৈতিক কর্মকাণ্ডে প্রত্যক্ষ পরোক্ষ সমর্থন দিয়ে প্রদীপ আয় করেছেন শত শত কোটি টাকা, দেশ বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। বরখাস্ত ওসি প্রদীপ কুমার দাসের চাকরি জীবনের পুরোটাই সমালোচনা ও বিতর্কে ভরা। বিতর্কিত এই পুলিশ কর্মকর্তার নানা বিতর্কের জন্ম দিয়ে চাকরি জীবনে বরখাস্ত প্রত্যাহার হয়েছেন কমপক্ষে পাঁচবার। প্রতিবার কোনো না কোনো খুঁটির জোরে ফিরেছে স্বপদে, পদে ফিরে পুনরায় ধারণ করেছেন হিংস্র রূপ। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের দাবি, টেকনাফ থাকার সময় ওসি প্রদীপ ও তার সহযোগীরা পঞ্চাশ জনের বেশি নারীকে ইয়াবা কারবারি বলে বাড়ি থেকে তুলে এনে ক্রসফায়ার ভয় দেখিয়ে ধর্ষণ করেছেন। তখন প্রদীপের ভয়ে কেউ এ ব্যাপারে মুখ খোলার সাহস পায়নি। উখিয়ার কোর্ট বাজারে নির্যাতিত এক তরুণীর অভিভাবক জানান, দু হাজার উনিশ সালের শেষের দিকে তাদের কলেজ পড়ুয়া মেয়ে টেকনাফে প্রেমিকার প্রেমিকের সঙ্গে দেখা করতে গেলে প্রেমিক সহ কয়েকজনকে মিলে তাকে ধর্ষণ করেন। বিষয়টি ওসি প্রদীপ পর্যন্ত গড়ায়। ওই সময় ধর্ষকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে প্রদীপ নিজেও কয়েকদিন আটকে রেখে একাধিকবার ধর্ষণের পর ইয়াবা দিয়ে ওই তরুণীকে কোর্টে চালান করে দেন। ওসি প্রদীপ ও তার সহযোগীরা দু হাজার বিশ সালে আমার দুই কিশোরী মেয়েকে অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর দীর্ঘদিন থানার দ্বিতীয় তলায় আটকে রেখে ধর্ষণ করেন ওসি প্রদীপ। পরে ওদের ইয়াবা দিয়ে কারাগারে পাঠানো হয়। ছাড়া পেয়ে মেয়েরা বাড়ি ফিরে এলে কয়েকবার আত্মহত্যার চেষ্টা চালায়। এদিকে খালেদা জিয়ার মুক্তি না পাওয়ার ব্যর্থতা আইনজীবীদেরও, বললেন জাফরুল্লাহ। খালেদা জিয়াকে মুক্ত করতে না পারার পেছনে বিএনপির আইনজীবীদেরও ব্যর্থতা রয়েছে বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, আইনজীবীরা সবাই মিলে কেন ওনার জামিনের ব্যবস্থা করতে পারলেন না? এই ব্যর্থতার কারণ তারা ভয় পান বিচারকরা যদি রিজেক্ট করে দেন। করলে করবে, সেটা দেশ দেখুক, জনগণ দেখুক। দোসরা ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। রাজনৈতিক নেতা, আলেম ওলামা, সাংবাদিক ও খালেদা জিয়ার মুক্তির দাবিতে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি এই সভার আয়োজন করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থাকার ইচ্ছে রয়েছে মন্তব্য করে ডক্টর জাফরুল্লাহ বলেন, ইচ্ছে থাকা মন্দ কিছু না, কিন্তু সেটা জনগণের মতামতের ভিত্তিতে হওয়া উচিত। আমিও তার ইচ্ছাকে সমর্থন করতাম যদি তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করতেন, যেটা ওনার পিতা করার চেষ্টা করেছেন। তিনি বলেন, সরকার বলেছে বীর মুক্তিযোদ্ধাদের সব ধরনের চিকিৎসা ফ্রি হবে। খালেদা জিয়া একাশি দিন হাসপাতালে ছিলেন, তার টাকাটা আপনি পরিশোধ করবেন তো? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে জাফরুল্লাহ চৌধুরী বলেন, দেশে প্রায় চল্লিশ লাখ শিক্ষিত যুবক যুবতী রয়েছেন। আজ দেশে সুশাসন প্রতিষ্ঠা হলে এদের প্রত্যেকেরই চাকরি হবে। বাংলাদেশের আয় কত হতে পারে আপনাদের ধারণা নেই। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বলেন, প্রধানমন্ত্রী আপনি কিছু কিছু ভালো কাজ করেছেন, যেমন মানবতা বিরোধী অপরাধের বিচার করেছেন, কিন্তু এখানে দুটি কাজ ভুল করেছেন। একটা হলো আব্দুল কাদের মোল্লার বিচার, আরেকটা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর বিচার। এই দুজনের বিচারটা সঠিক হয়নি। এজন্য আপনি যতটা দায়ী তার চেয়ে বিচারকরা বেশি দায়ী। অপরদিকে বাতিল হতে পারে জায়েদ খানের প্রার্থিতা, অভিযোগ মন্ত্রণালয়ে। শেষ হয়েও যেন শেষ হচ্ছে না বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচন। ভোটাভুটি হয়েছে, পাঁচ দিন হয়ে গেল, তবুও থামছে না নির্বাচনের অনিয়ম নিয়ে আলোচনা বিতর্ক। নিপুণের দাবি, বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক, প্রধান নির্বাচন কমিশনার সবাই কাজ করেছেন জায়েদ খানের পক্ষে, তাই ফলাফল গেছে তার বিপক্ষে। পাশাপাশি সাধারণ সম্পাদক পদে জয়ী হতে জায়েদ খান নোট দিয়ে ভোট কিনেছেন বলেও দাবি করেছেন নিপুণ। নির্বাচনের দিন থেকেই এই অভিযোগ করে আসছেন তিনি। ফল প্রকাশের পর তেরো ভোটে হেরে যাওয়া অভিনেত্রী নিপুণ জায়েদ ও তার প্যানেলের হয়ে কার্যকরী সদস্য পদে জয়ী চুন্নু ভোটারদের টাকা দিয়েছেন বলে একটি ভাইরাল ভিডিও জনসম্মুখে আসেন। তারপর থেকে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। জানা গেছে, এই দুজনের প্রার্থিতা বাতিল চেয়ে আপিল বোর্ডের চেয়ারম্যান সোহানুর রহমান সোহানের কাছে লিখিত অভিযোগ চেয়েছেন নিপুণ। সেই অভিযোগ আমলে নিয়ে শিল্পী সমিতি নবনির্বাচিত সাধারণ সম্পাদক জায়েদ খান ও কার্যনির্বাহী সদস্য চুন্নুর প্রার্থিতা বাতিলের দিক নির্দেশনা চেয়েছেন সোহানুর রহমান সোহান। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব বরাবর দেওয়া এক চিঠিতে এই দিক নির্দেশনা চেয়েছেন সোহান। এ বিষয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের তথ্য অধিকার শাখার উপপরিচালক রকিব আহমেদ গণমাধ্যমকে বলেন, উনিশশো একষট্টি সালের স্বেচ্ছাসেবী সংস্থা নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একষট্টিতে বলা আছে, আমাদের নিবন্ধিত কোনো সংস্থা বা সংগঠনের নির্বাচনে তদন্তপূর্বক অনিয়ম পায় তাহলে কমিটি বাতিল করে প্রশাসক নিয়োগের ব্যবস্থা আছে। আমরা গঠনতন্ত্রকে বাইবেল হিসেবে ধরি। গঠনতন্ত্রে যদি আমরা সমাধান না পাই সেক্ষেত্রে আইনের কাছে যাই, দেখি যে আইন কি বলা আছে। এদিকে সমিতির গঠনতন্ত্রে শপথ গ্রহণের বাধ্যবাধকতা না থাকায় নিজের দায়িত্ব নিজেই বুঝে নিয়েছেন জায়েদ খান। তিনি এক সংবাদ সম্মেলনে সম্প্রতি এ বিষয়ে বলেন, আমাদের গঠনতন্ত্রের কোথাও শপথের কথা উল্লেখ নেই, আমরা এটা করি জাস্ট ফর্মালিটিস।
অপরদিকে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি দুই সপ্তাহ বাড়ছে। করোনা পরিস্থিতি এখনও অনুকূলে না আসায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও দুই সপ্তাহ বাড়াতে যাচ্ছে সরকার। বুধবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, করোনা বিষয়ক জাতীয় কারিগরি পরামর্শক কমিটির সঙ্গে শিক্ষামন্ত্রীর কথা হয়েছে। তারা আরও দুই সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার পরামর্শ দিয়েছেন। সেই অনুযায়ী আরও দুই সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এক ভিডিও বার্তায় বলেন, সারা দেশে করোনা সংক্রমণের হার শতকরা ত্রিশ ভাগের কাছাকাছি। এই পরিস্থিতি বিবেচনা নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শক্রমে সরকার সিদ্ধান্ত নিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো শ্রেণীকক্ষে যে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ রয়েছে সেই সময়সীমা আরও দুই সপ্তাহ বাড়ানো হবে। তিনি বলেন, আশা করি সবাই স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলবেন। এর মাধ্যমে করোনা সংক্রমণের হার কমে আসবে। আমরা খুব শিগগিরই শিক্ষার্থীদের স্বাভাবিক পরিবেশে শ্রেণীকক্ষে পাঠদানের জায়গা নিয়ে যেতে পারব। করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণ রাখতে একুশে জানুয়ারি থেকে দুই সপ্তাহের জন্য বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। সশরীরে পাঠদান বন্ধ রাখা হয়েছে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। দুই সপ্তাহ বাড়ালে বন্ধের এই সীমা যাবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। এর আগেও দীর্ঘ দেড় বছর বন্ধ ছিল সশরীরে পাঠদান। সবকিছু সচল রেখে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এর মধ্যেই জানা গেল চলমান এই ছুটি বাড়ছে দুই সপ্তাহ। অপরদিকে এবার পূর্ণিমার মেয়েও করোনায় আক্রান্ত। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পূর্ণিমা করোনায় আক্রান্ত হওয়ার পর এবার আক্রান্ত হয়েছে তার মেয়ে আরশিয়া উমাইজা। বিষয়টি নিশ্চিত করেছেন পূর্ণিমার স্বামী আহমেদ ফাহাদ জামাল। দোসরা ফেব্রুয়ারি সামাজিক মাধ্যমে ফেসবুকে জামাল লিখেছেন, আমার মেয়ের করোনা পজিটিভ, আমার মেয়েকে আপনাদের প্রার্থনায় রাখুন। এর আগে গত বাইশে জানুয়ারি করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন পূর্ণিমা। খবরটি জানিয়েছিলেন পূর্ণিমা নিজেই। জানা গেছে, মা ও মেয়ে দুজনই আপাতত বাসায় বিশ্রামে আছেন। তাদের শারীরিক অবস্থাও বেশ ভালো। দুই হাজার সাত সালের চারই নভেম্বর পারিবারিকভাবে আহমেদ ফাহাদ জামালকে বিয়ে করেন পূর্ণিমা। দুই হাজার চোদ্দ সালের তেরোই এপ্রিল তাদের ঘর আলো করে জন্ম নেয় কন্যা সন্তান উমাইজা। বর্তমানে তার বয়স আট বছর।